অনেক কাল আগের কথা, এক গ্রামে একজন মাটি বিক্রি করে সংসার চালাতো। মাটি খুঁড়তে খুঁড়তে একদিন একটা পাথর পেল। পাথরটা বেশ চকচকে ছিল, তাই সে গাধার গলায় পাথরটা ঝুলিয়ে রাখলো। পাথরটা নিয়ে যখন সে বাজারে গেল, তখন একজন দোকানি পাথরটা দেখে বলল, পাথরটা তো বেশ চকচকে, আমি কিনতে চাই। বলল, 50 টাকা দাও। 50 টাকায় দোকানি পাথরটা কিনে তার দোকানের দাড়িপাল্লার সামনে ঝুলিয়ে রাখলো। এরপর একদিন একজন জুয়েলারি আসলো। জুয়েলারি এসে তাকে বলল, এটা কোথায় পেয়েছো? তখন সে বলল, মাটি খোঁড়ার কাছ থেকে 50 টাকা দিয়ে কিনেছি, আপনি যদি চান 100 টাকায় নিতে পারেন। জুয়েলারি একটু চালাক ছিল, তাই সে বার্গেনিং করা শুরু করলো। সে বলল, 80 টাকা হলে আমি নেব। আর দোকানিও দিতে চাইল না। জুয়েলার ভাবলো পরের দিন এসে নিয়ে নেবে। কিন্তু জুয়েলার চলে যাওয়ার পর আরো একজন স্বর্ণ ব্যবসায়ী সেখানে এসে পাথরটার দাম 100 টাকা শুনে সাথে সাথে কিনে নিল। পরদিন ওই চালাক জুয়েলার এসে বলল, পাথরটা কোথায়? তখন সে বলল, আরেকজন এসে 100 টাকায় কিনে নিয়ে গিয়েছে। তখন জুয়েলার বলল, তুমি কত বোকা, এটা ছিল একটা অমূল্য হীরা, তুমি এটা 100 টাকায় বিক্রি করে দিয়েছো। তখন দোকানি হাসলো, হেসে বলল, বোকা আমি না, বোকা আপনি, কারণ আমি জানতাম না এটা অমূল্য হীরা, কিন্তু আপনি জানতেন। আপনি 20 টাকার জন্য এটা না।